পাখিরাজ,
Hello hello check hello, ঠিক আছে।
আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ। ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি? ওগো পাখিনি, কই আমার পাখিনীর যেন কোথায় আওয়াজ পাওয়া গেল? পাখিনি কোথায়? পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
এই তো পাখিনি, আমি তোমার মাঝে চলে আসছি পাখিনি। তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে অনেক ভালোবাসি পাখিনি। তুমি একটু সময় অপেক্ষা করো পাখিনি, আমি এই তো তোমার মাঝে চলে আসছি পাখিনি।
ওগো পাখিরাজ, তোমাকে যে আমি এই বনে তন্ন তন্ন করে খুঁজছি পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
ও আমার পাখি গো, আমার পাখি গো, আমার খুঁজিয়া বেড়াই কহমন বিলের মাঝে প্রাণের পাখি খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় পাখিরাজ?
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ।
আরে ও আমার পাখি গো, আমার পাখি গো, আমার খুঁজে নাহি পাই কহমন বিলের মাঝে প্রাণের পাখি খুঁজিয়া বেড়াই। ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি। ও বনের পাখি গো, আমার পাখি গো, আমার খুঁজে নাহি পাই, তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব হে তাই।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
ওগো পাখিনি,
আমি যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি। পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
আরে ও আমার সাথী গো, আমার সাথী গো, আমার খুঁজিয়া বেড়াই কমল বিলের মাঝে প্রাণের সাথী খুঁজে নাহি পাই। ওগো পাখিনি,
ওগো পাখিরাজ, তোমাকে যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ওগো পাখিনি, হ্যাঁ হ্যাঁ পাখিনি, তার আগে বলো পাখিনি, তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি এসেছো পাখিরাজ? ওগো পাখিরাজ, তুমি ছিলে না বলেই আমি সাত দিন অনাহারে আছি পাখিরাজ।
হ্যাঁ তাই?
হ্যাঁ পাখিরাজ।
ওগো পাখিনি, আমি তোমার জন্য তাই কি করতে পারি?
ওগো পাখিরাজ, আমি যে খুব ক্ষুধার্ত, আমার জন্য কিছু খাবার সংগ্রহ করে এনে দাও।
হ্যাঁ না পাখিনি, তুমি তো জানো এই কমল মাঝে কোনো হার নেই, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হার এনে দেবো পাখিনি?
পাখিরাজ, তুমি এই কথা বলো না পাখিরাজ, আমি যে খুব ক্ষুধার্ত পাখিরাজ।
হ্যাঁ ওগো পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই, আমি তোমাকে কিভাবে হার এনে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, তোমাকে আমি আবারও অনুরোধ করছি, আমি যে খুব ক্ষুধার্ত, তুমি কি করে আমার জন্য খাবার সংগ্রহ করে এনে দেবে?
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখি এই কমল মাঝে তোমার জন্য কোনো আহার সংগ্রহ করতে পারি কিনা।
তুমি ভালো জানো। তাই দেখো পাখিরাজ।
ঠিক আছে পাখিনি, আমি তাই দেখছি। ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে যেয়ে দেখি তোমার জন্য আধার সংগ্রহ করতে পারি কিনা।
বলো পাখিরাজ। তাই দেখো পাখিরাজ,
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
আমিও যাবো পাখিরাজ।
হ্যাঁ তুমিও যাবে।
ঠিক আছে পাখিরাজ, আমি তোমার সঙ্গেই যাব।
ঠিক আছে পাখিনি, ঠিক আছে তাই চলো। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়ায় কি পাখিনি যে বলছে গো কোথায় পাখিরা কাজে কাছে গো আহলাই অন্তর গো জলে হেতে হেতে পাখিরা যে বলছে গো কোথায় আয়া আয়া I go পাখিরা জাহাজে কাছে গো উদার জাহালাই অন্তর গো জলে এ দে দে এ আমার পাখিরা হাজে দাইকা গো বলে এ এ I go পাখিনি হিরো কাছে গো উইরা দিয়া কর গয়াদার কমন বি ইলের মা। এই কথা শু নিয়া গো পাখিনি I go পূর্বে উড়া দিল ও গো I go common বিলের মাঝে গো যাইয়া সুরস সেইখানেতে যাইয়া গো পাখিনি I go আধার দে একতে পাইল ও গো কেউ নাই আধার দেখা গো পানের পাখি খাইতে এ লাগিল। ওগো পাখিনি, তুমি আধার খেয়ে নাও, তোমার ভালো লাগবে।
আজই যোগাযোগ করুন ভাই বন্ধু নাট্যকলাপ, ঐতিহ্যবাহী সখীপুর, কালিয়া।
সেই নায়াদার খাইয়া গো পাখিনি I go অসুস্থ ও ইলো ও গো I গো কেউ নাই আদার খাইয়া গো পানের পাখি
এ কি, আমি এ কি আহার করলাম? আমার যে সর্বাঙ্গ চলে যাচ্ছে। ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমার যে সর্বাঙ্গ চলে যাচ্ছে, আমি যা সহ্য করতে পারছি না।
হইলাম।
ওগো পাখিরাজ, আমার যে
পপাতে হুরমুজালি
পাখিনি,
সর্বাঙ্গ চলে যাচ্ছে পাখিরাজ,
ঐতিহ্যবাহী সেই কালিয়া ভাই বন্ধু নাট্য
কেন পাখিনি?
আমি যে এই জ্বালা সহ্য করতে পারছি না পাখিরাজ।
ক্লাব।
ওগো পাখিনি, ওগো পাখিনি, তোমার কেমন লাগছে?
ওগো পাখিরাজ, আমার যে সর্বাঙ্গ চলে যাচ্ছে পাখিরাজ,
কেন পাখিনি? ওগো পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
আমি জানি না পাখিরাজ। ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে ছাড়া বাঁচবো না পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ।
হ্যাঁ পাখিনি। ওগো পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে অনেক ভালোবাসি পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ।
হ্যাঁ পাখিনি। ঠিক আছে পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। কি না আহাদার খাইলাম গো আমি, হাই গো কোন তোর দা I go লিহিয়া গো, হাই গো কি না আহাদার খাইলাম গো প্রাণের পাখি কোন তোর যা।
ওগো পাখিরাজ, ও পাখিরাজ, আমি যে এই জ্বালা সহ্য করতে পারছি না।
পাখিনি, ও গো পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। পাখি রাজে ডাইকা গো বলে এ এ গো পাখিরা রাজা কাছে এ গো, হাই গো তুই নায়া হাদার খাইলাম গো পাখিরা কোন তোর পাখিনি।
ওগো পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ, আমি যে এই জ্বালা সহ্য করতে পারছি না।
ও গো পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। পাখিরা যে বলছে গো কোথায় আই গো পাখিনি ইরো কাছে গো, হাই গো সেইখান হইতে করছো গো আদার পাখি সেইখানে এ যাও চল। ও গো পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
বলো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমাকে তাড়াতাড়ি ভালো করো পাখিরাজ।
পাখিনি সেই কথা শুনিয়া গো পাখিনি, আই গো সেইখানে যা ইহিলো গো, আই গো সেইখানে যাহিয়া গো প্রাণের পাখি দূর নদী।
ওগো পাখিরাজ,
পাখিনি, আমি কোমল মাঝে এসে পড়েছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি, তুমি আদার ফেলে দাও পাখিনি, তোমার ভালো লাগবে।
ঠিক আছে পাখিরাজ, আমি এক্ষুনি ফালিয়ে ফেলে দিচ্ছি।
ওগো পাখিনি, ওগো পাখিনি, পাখিনি, হ্যাঁ
পাখিরাজ, ওগো পাখিরাজ,
হ্যাঁ পাখিনি, তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ,
হ্যাঁ
আমার না এখন অনেক ভালো লাগছে পাখিরাজ।
হ্যালো
তাই?
হ্যাঁ পাখিরাজ।
ওগো পাখিনি, আমার জন্য এক বই হয়ে গিয়েছিল পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মনে খেয়ে ফেলেছিলে পাখিনি, তুমি তো জানো পাখিনি আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও অনেক ভয় পেয়েছিলাম, আমি মনে করেছি তোমাকে ছেড়ে আমি ওই স্বর্গেই চলে যাচ্ছি।
হ্যাঁ তাই তাই?
হ্যাঁ পাখিরাজ।
ওগো পাখিনি, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি আমাকে ছাড়া বাঁচবে না
হ্যাঁ হ্যাঁ পাখিনি, আমি ভালো করে বলছি, আমি তোমাকে যদি না পাই তাহলে আমি বাঁচবো না পাখিনি।
তাই?
হ্যাঁ
ওগো পাখিরাজ, তুমি আমার একটি কথা রাখবে?
ওগো পাখিনি, একটি কেন দশ দশটি কথা বলতে পারো পাখিনি, আমি রাখবো।
তুমি রাগ করবে না তো?
পাখিনি, আমি আমি কোনো রাগ করবো না, তুমি বলো কি বলবে।
তাই?
হ্যাঁ
ওগো পাখিরাজ, আমি আর তুমি জানি আমাদের ভালোবাসা অনেক দিনের। ওগো পাখিরাজ, তবু তোমাকে বলছি, আজ আবার নতুন করে আমার ভালোবাসার পরীক্ষা দিতে পারবে?
হ্যাঁ বলো। তাই?
হ্যাঁ
ওগো পাখিনি, ভালোবাসার পরীক্ষাও দিতে হয় পাখিনি?
হ্যাঁ অবশ্যই, ভালোবাসলে তার ভালোবাসার জন্য অনেক পরীক্ষা দিতে হয়।
তাই?
হ্যাঁ পাখিরাজ।
ঠিক ঠিক আছে পাখিনি, তোমাকে পাওয়ার জন্য যদি আমার পরীক্ষা দিতে হয় তাহলে আমি অবশ্যই তোমার ভালোবাসার প্রমাণ করে ছাড়বো। ঠিক আছে?
ঠিক আছে, তুমি আমাকে কতটুকু ভালোবাসো তুমি আমাকে বোঝাও।
ঠিক আছে পাখিনি। প্রভুকে খিয়া সাক্ষী আমি তোমায় ভালোবাসি,
তাই বুঝি তুমি আমাকে ভালোবাসো?
জীবন যৌবন সবই করব দান আহানো গো, জীবন যৌবন সবই করব দান আহানো।
হ্যালো হ্যালো হ্যালো, সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আপনারা সুন্দরভাবে দেখছেন বেহুলা লক্ষিন্দরের গান। এই গানকে সুন্দরভাবে দেখার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আপনাদের বলছি, এই সাইডে দর্শক যারা আছেন,
মরণেরই ভয় করি না,
তাই বুঝি,
তোমায় আমি ভুলবো না, মরতে হলে মরবো দুই ই গো।
দর্শকবৃন্দ, এই পশ্চিম সাইডে যারা আছেন, এই মহিলাদের সাইডে যারা আছেন, তারা দয়া করে এই সাইডে যান। আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি, আপনারা এই সামনের লোকগুলোকে বসিয়ে দেন। আপনারা যদি ভদ্রভাবে বসে এই যাত্রা উপভোগ না করেন,
তুমি আমার মনে রানী,
তাই বুঝি আমি তোমার মনে রানি।
আমি তোমার মনে রাজা, সারা জনম রাখবো আমার পাশে গো।
পশ্চিম সাইডের ভদ্রলোক ভাইরা আপনারা এই সাইডে বসেন। আর এখানে যারা দাঁড়িয়ে আছেন প্রত্যেকটা লোক আপনাদের পায়ে অনুরোধ করে বলছি, আপনারা বসে যান, বসে যান। আপনাদের পিছনে প্রচুর লোক আছে, আপনারা বসে যান।
তুমি আমার মনে রানী, আমি তোমার প্রাণে স্বামী, সারা জনম রাখবো আমার হাতে গো। ওগো পাখিনি, তুমি আবার বুঝতে পেরেছো আমি তোমাকে কতটুকু ভালোবাসি?
বলো পাখিরাজ। ওগো পাখিরাজ, আমি জানি আমার ভালোবাসা সবার থেকেও দামি, তারপরও তোমার ভালোবাসা কেন যাচাই করেছি জানো?
হ্যাঁ, কেন পাখিনি?
তাহলে শোনো, এখনকার কিছু ছেলে আছে খুব দুষ্ট, তারা ভালোবাসে কিন্তু বুঝে শুনে ভালোবাসে না, তারা অনেক ছ্যাঁকাও খায়। তাই তাদের জন্য আমি আমার ভালোবাসাটা পরীক্ষা করে তাদের বুঝিয়ে দিলাম, ভালোবাসলেই জানি এরকম করেই যাচাই করে নেয়।
তাই ঠিক আছে তোমার কথা।
হ্যাঁ
সেদিনকার এই আনোয়ার ভাই আর মানিক ভাই এরকম করেছিল, তাই তারা ছাকা খেয়েছে। তাই আমি বলছি, তোমার গাছে বলছি, আমি তোমাকে কখনো ছাকা দিব না, ঠিক আছে?
তাই
তাই চলো এবার আর বিলম্ব না করে আমরা সেই গুরুদেবের কাছে চলে যাই, ঠিক আছে?
তাই চলো পাখিরাজ।
হাই গো, চলো চলো প্রাণে চলো যা আই লিয়া গো। হ্যালো I গো চলো চলো প্রাণে এর না গো পাখি পাখি চলো যা আই চলিয়া গো। I গো ধীরে ধীরে চলছে এ প্রাণের পাখি পাখি রুদে এতে কাছে। I গো নাচিতে নাচিতে এ প্রাণের পাখি পাখি চলছে দে এতে কাছে।
হ্যালো, সামনে সামনের দর্শক ভাইদেরকে বলছি, আপনারা যারা এই যে সামনে দাঁড়িয়ে আছেন, অনুরোধ করে বলছি আপনারা বসে যান। আপনাদের কারণে অনুষ্ঠান বিঘ্ন ঘটুক এই আশা আমরা করতেছি না। আপনাদেরকে বিশেষভাবে বলছি আপনারা বসে যান।
হাই গো চলো চলো প্রাণে এর না গো পাখি পাখি চলো যা আই চলিয়া গো।